This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Sandeshkhali রহস্য আরো জোরালো। গঙ্গাধর কয়ালের নতুন ভিডিও ভাইরাল, স্টিং অপারেশনের নতুন ভিডিও ভাইরাল, যেখানে বাহাত্তর জন মহিলাকে একবার করে টাকা দেওয়া হয়েছে, এই দাবি করছেন বিজেপি নেতা গঙ্গাধর।
এই বাহাত্তর জন মহিলাকে,
একই সঙ্গে আরো বেশ কিছু বিস্ফোরক দাবি তার। শুনুন সেই স্টিং অপারেশনে গঙ্গাধরের বক্তব্য।
হুম আচ্ছা, এই বাহাত্তর জন মহিলাকে আমরা একবার করে অলরেডি একবার করে টাকা ওদের দেওয়া হয়েছে।
একবার করে
আচ্ছা, মোবাইল পেয়েছে কেউ?
কেউ পায়নি
ওইদিকে তো মোবাইল পেয়েছে দেখলাম,
না, ওই শান্তনের এলাকায় মোবাইল পেয়েছে।
আপনার এখানে মোবাইল পায়নি। আচ্ছা, আপনার এই আন্দোলনটাকে জারি রাখতে গেলে মোবাইলের প্রয়োজন আছে কিছু মহিলার কি?
হুম, আছে আছে আছে।
কটা, মানে মনে হয় কটা মোবাইল আপনার প্রয়োজন আছে?
আমার ধরুন আছে তো প্রচুর, কিন্তু আপনারা কত আর সহযোগিতা করবেন?
না না না,
দশটা দিলে ভালো হয়।
মিনিমাম একটা রেঞ্জের মধ্যে, তারপর সেটার মধ্যে আমরা দেখবো।
দশটা দশটা সেটা দশটা দিলে আমার মোটামুটি
দশটা মোবাইল দিলে আপনার মহিলা যাবে।
কভার হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু আবার এরকম হবে না তো একটা মহিলাকে দিলে আরেকটা মহিলা মুখ ভার করে বসে রইলো,
না, সেটা সেটা জানতে দিলে হবে না।
জানতে দিলে হবে। আচ্ছা, এই বাহাত্তর জন যে মহিলা আন্দোলনকারী মহিলাদের যে টাকা পয়সা দেওয়া হয়েছিল, অ্যামাউন্ট কি ছিল? দু হাজার।
দু হাজার দু হাজারের বেশি ছিল না।
হুম। আচ্ছা আচ্ছা, এই মহিলাদের মধ্যে আমাদের আন্দোলনকারী মহিলারাও থাকবে তো? মানে ও
আন্দোলনকারী মহিলারা তো সবাই ওটা এ করে না, যারা যারা থাকে হ্যাঁ তারা তো থাকবেই।
না বলছি থাকবে তো, মানে মানে ওইটাই বলছি, যারা খাচ্ছে তারা ওর মধ্যে ইনক্লুডেড থাকছে তো, মানে ওদের জন্য ওদের জন্য আলাদা করা দরকার নেই।
হ্যাঁ, ওর মধ্যে ইনক্লুডেড হয়ে যাবে এবং ওরা ওরা আলাদা আলাদা নিয়ন্ত্রণ করবে, পুরুষের সঙ্গে মেশার কোনো দরকার নেই।
একদম একদম, ঠিক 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 ঠিক।
আর তাতে ছেলেরাও হেল্প করবে ওদেরকে দেওয়ার ক্ষেত্রে, বাকি ওদের সঙ্গে থাকবে
কিন্তু ব্যাকে ব্যাকে একদম একদম সঙ্গে থাকবে না, ব্যাকে।
না। ঠিক আছে, পাঁচ হাজার টাকা মানে কম বলেছি আমি, ওটাই ঠিক আছে, ওইটাই করুক।
তাহলে এখানে হয়ে গেল, ঠিক আছে,
অন্তত প্রথম লোকসভাটা যেতাও, তারপরে পরে বিধানসভার ক্ষেত্রে আলাদা আলাদা আপনারা রয়েছেন মানে তাহলে আমার একটু সুবিধে হয়ে যায়।
হ্যাঁ একদম ঠিক। তাহলে আমার থার্টি হলো, সেভেন্টি হলো, এটা গেল। এবার দাদা বলুন, আপনার আর্মস সাপোর্ট লাগবে মণিপুর আর কোড়া কোড়াকাটিতে, এখানে কি ধরনের আর্মস লাগে?
কোড়াকাটিতে sandeshkhali আমার লাগছে না,
পিস্তল, বোম, মানে লাগে কি ধরনের? আপনি তো এরিয়ার, মানে কোন ধরনের জিনিসটা এখানে বেশি লাগে?
পিস্তলেই লাগবে বেশি।
কটা পিস্তল লাগবে?
ধরুন কোড়াকাটির জন্য তিরিশ আর মণিপুরের কুড়ি, পঞ্চাশটা হলে ঠিক আছে।
কোড়াকাটিতে তিরিশ আর মণিপুরে
মণিপুরে তিরিশ,
মণিপুরে কুড়ি,
মণিপুরে কুড়ি।
কোড়াঘাটে।
কোড়াকাটিতে তিরিশ।
আচ্ছা, এই যে পঞ্চাশ যাদের হাতে দেবেন, তারা এটা ইউজ, মানে তারা এটা ইউজে অভ্যস্ত তো?
হুম, অভ্যস্ত একদম।
উল্টো পাল্টা।
এরা অভ্যস্ত পোড়াকাঠি আর মণিপুর, এরা অভ্যস্ত।
মানে
Sandeshkhali আমার বিজেপির অভ্যস্ত নেই কেউ।
ম্যান পাওয়ার আপনার কাছে আছে, মানে এটা ইউজ করার ম্যান পাওয়ার আছে।
আছে, ম্যান পাওয়ার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোমের কোনো সাপ্লাই লাগছে?
না বোমের সাপ্লাই লাগবে না, এই হলেই ঠিক আছে।
শুধু এই মোটামুটি কার্টিজ কটা লাগবে?
তিরিশটা চালাতে গেলে অন্তত এগুলো ধরুন কি পর্যায়ের আছে,
মানে আমরা তো ইসে দেবো মুঙ্গের,
ওটা সিক্সটাও কোনোটা থাকে, টু কোনোটা সিঙ্গেল থাকে, সব সিক্স সিক্স।
হ্যাঁ মোটা না সিঙ্গেল না,
ধরুন বারোটা করে ধরে তিন বারো,
ছত্রিশ তিনশো ষাট,
হ্যাঁ তিনশো ষাট।
এটাও তাই, তাহলে দুশো চল্লিশ।
হুম, ডবল না থাকলে মুশকিল, সবসময় ডবল
দাদা একটা জিনিস হওয়ার পরে মাল কিন্তু ফুল ফেরত, নালে কিন্তু চাপ, কারণ এই মাল যদি একটাও কারো কাছে পাওয়া যায় পরবর্তীকালে কিন্তু
ফুল ফেরত। না না ঠিক আছে। এই যেমন আলোচনা হচ্ছে, আবার ওদেরকে আমার ওয়ান ম্যান করে ডাকতে হবে, আলোচনা বাস।
একদম একদম। আপনি এই ধরুন এখানে তিরিশ জন, এখানে কুড়ি জন, এদেরকে তিনটে বা চারটে টিম করে দিলেন, টিমের মাথায় একটা, তারই দায়িত্ব ভাই, ডিস্ট্রিবিউশনও তোমার দায়িত্ব, কালেকশন করে আনাও আমার দায়িত্ব।
হুম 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 হুম
মাল আর হচ্ছে ফায়ারিং যদি হয়, খোল কালেকশন করে ডিস্ট্রয় করবে,
হুম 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 চেষ্টাই করতে হবে, ঠিক,
খোল যেন কারোর হাতে না পড়ে, ঠিক আছে? এটা একদম মাথায় রাখবেন। তাহলে এখানে আপনার তিরিশটা পিস্তল, এখানে কুড়িটা পিস্তল হলে আপনার এরিয়া কমপ্লিট হয়ে গেল।
মোটামুটি ঠিক আছে,
আর আপনার মোটামুটি এক লাখ টাকা ফান্ড হলে আপনি এখন চালিয়ে নিতে পারবেন, চালিয়ে নিতে পারবেন।
এখন চালাতে পারবো।
আর মদ মোটামুটি আপনার পার বুথে যদি পাঁচ হাজার টাকা মদ দেওয়া হয়, আপনার মহিলা পুরুষ মিটে যাবে।
হুম,
আচ্ছা, এই মহিলাদের মধ্যে আমাদের আন্দোলনকারী মহিলারাও থাকবে তো? মানে ও
আন্দোলনকারী মহিলারা তো সবাই ওটা এ করে না, যারা যারা থাকে হ্যাঁ তারা তো থাকবেই।
না বলছি থাকবে তো, মানে মানে ওইটাই বলছি।
পঞ্চাশটি পিস্তল, এক লক্ষ টাকা, দশটি মোবাইল এবং তার সঙ্গে মাদক পানীয়। কি কি লাগবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য, সে বিস্ফোরক বক্তব্য গঙ্গাধর কয়ালের যে ভিডিও ভাইরাল হয়েছে স্টিং অপারেশনে। আমরা কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, এই যে ভিডিও, আবার যে নতুন ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওকে কেন্দ্র করে যে Sandeshkhali র রহস্য তা তো আরো জোরালো হচ্ছে।
একদমই দেখো, Sandeshkhali র আন্দোলন শুধু রাজ্য নয়, জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলেছিল।
এবং জাতীয় রাজনীতিতে আমরা দেখেছি একের পর এক যারা জাতীয় দল তাদের মুখপাত্ররা তারা কিন্তু সাংবাদিক সম্মেলন করেছেন এবং রাজ্য সরকারকে তারা একেবারে বিঁধেছেন। সেক্ষেত্রে আজকের এই যে ভিডিও, এটি এখনো পর্যন্ত যতগুলি ভিডিও ভাইরাল হয়েছে, প্রকাশ্যে এসেছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তার কারণ এক্ষেত্রে আন্দোলনকারীরা যারা মহিলাদের উপর অত্যাচারের কথা বলছেন, সেই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য একেবারে আগ্নেয়াস্ত্র।
রাজীব রাজীব আমাদের সঙ্গে থাকো, আমরা কথা বলবো। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, আরো একটা ভিডিও ভাইরাল এবং সেখানে বিজেপি নেতা গঙ্গাধর কয়াল তিনি অবলীলায় বলছেন যে কি কি লাগবে, পিস্তল লাগবে, কটা পিস্তল লাগবে, কত টাকা লাগবে, কত মত লাগবে, একে একে বলে যাচ্ছেন তিনি। কি বলবেন?
দেখুন, এই যে sandeshkhali আজকে একটা আই ওপেনার। বিজেপি কতটা নির্লজ্জ, কতটা নিচে নামতে পারে শুধুমাত্র পলিটিক্যাল গেইনের জন্য। শুধু তাই না, আমি বলবো এবার সামগ্রিকভাবে N I A, National Investigation Agency, N S G, তাদেরকে যারা sandeshkhali তে নিয়ে এসেছিল, ওই মাছের বাজারের ব্যাগ দিয়ে রোবোটিক ডিভাইস দেখিয়ে ভোট ট্যাম্পারিং করার জন্য, মানুষের ভোটকে প্রভাবিত করার জন্য, সেই সমস্ত কুচক্রীদের এবার সামনে এনে ইন্টারোগেশনের তলায় আনা হোক। Suvendu Adhikari should book, should be book. Suvendu Adhikari পুরো পরিকল্পনা শুভেন্দু অধিকারী ছিল এবং আজকে তো পরিষ্কার এই বোমা পিস্তল রাখার প্ল্যানিংটাও শুভেন্দুর ছিল। একদিকে যেরকম ফেক রেপ, সেই কেস সাজানোর পরিকল্পনা ছিল, তার সাথে মদ, তার সাথে বোমা, তার সাথে পিস্তল, দেশি বন্দুক এবং তার সাথে সাথে এনআইএ এবং এনএসজি টিম। এই যে সামগ্রী এনআইএ আর এনএসজি টিম নামছে কেন? বিজেপির নেতারা বারবার করে বলছে কবে সিবিআই যাবে, কবে ইডি যাবে, কবে এনআইএ যাবে। আর এনআইএ টিম নামার আগে দেখা যাচ্ছে গঙ্গাধর কয়াল বলছে কি কি লাগবে, বোমা, বন্দুক, পিস্তল লাগবে, মদ লাগবে। সে মানে বাংলার মানুষকে এরা কি ভেবেছে নাকি? একে তো বাংলার মায়েদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে, গোটা দেশের কাছে বাংলার মায়েদের সম্মান নষ্ট করে দিয়েছে। আর এখন এই বোমা বন্দুক আর তার পাশে এনআইএ, আপনারা তো দেখেইছিলেন ওই এনএসজি রোবোটিক ডিভাইস কে নেমেছিল।
হুম
পুরো চিত্রনাট্যটা দেশের মানুষের সামনে আই ওপেনার হয়ে দেখা দিচ্ছে। আগামীকাল প্রধানমন্ত্রী মিটিং করবেন, জনসভা করবেন, আমরা জানতে চাইবো এত কত কত কথা বলেছেন sandeshkhali নিয়ে, আগামীকাল মিটিং এ কেন এনএসজি এসেছিল আর কারা সেই বোমা বন্দুক রেখেছিল, মাননীয় প্রধানমন্ত্রী তার উত্তরটা দেবেন কি? যদি না দেন তাহলে বুঝতে হবে প্রধানমন্ত্রীর মদত ছিল এই ষড়যন্ত্রে। এই শুভেন্দু অধিকারী নামক নির্লজ্জ কুলাঙ্গার সারদার এফআইআর নেম নারদা তোলাবাজ শুভেন্দু অধিকারী, তার পলিটিক্যাল খোয়াব রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার, সেটা চরিতার্থ করার জন্য যে বাংলার মায়েদের এই অপমান করেছে, বাংলার মানুষকে অপমান করেছে, আজকে এর জবাব বাংলার মানুষ সুদে আসলে ইঞ্চিতে ইঞ্চিতে আদায় করবে। তৃতীয় দফায় চতুর্থ দফার নির্বাচন শুরু হচ্ছে, তেরো তারিখের নির্বাচন থেকে বাংলার মানুষ sandeshkhali মাথায় রেখে ভোট দিতে যাবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি যদি না এর বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করেন তাহলে বুঝতে হবে মৌনম সম্মতি লক্ষণম, আপনারও মদত আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।